আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা একটি গ্রোয়ারের ছয় হাজার ওয়াটের একটি হাইব্রিড সোলার ইনভার্টারের ওপেনিং ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এটার ভিতরে কি কি পাবেন। এখানে আপনি ম্যানেজমেন্ট কেবল, যারা লিথিয়াম ব্যাটারির সাথে ইউজ করবেন, আর এখানে আরও আছে আপনার ডঙ্গল থাকবে এখানে, তারপর ব্যাটারি কেবলের যে বক্স ইয়ে থাকে কাভারটা থাকবে, এবং আপনি এমসি ফোর কানেক্টর এবং আইল্যাক্স থেকে শুরু করে ইনভার্টার সাথে কিন্তু সবই কিন্তু এটার সাথে দেওয়া থাকবে আপনার কানেকশনের জন্য যেটা দরকার হয়। আর এখানে যে কালো ইয়েটা দেখে এটা হলো ডোঙ্গল, এটা কানেক্ট করে কিন্তু আপনারা আপনার ফোনের মাধ্যমে বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন এই ডোঙ্গলের মাধ্যমে। এটার সাথে কিন্তু এগুলো সব যা দেখাচ্ছি আমরা সবই কিন্তু এখানে ফ্রি থাকবে। তো আপনারা অবশ্যই এটা খেয়াল করবেন যে এগুলো আপনাদেরকে দিচ্ছে কিনা, একদম খুলে দেখে শুনে তারপর আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো বর্তমানে এখন যে লোডশেডিং এর সময় আসলে আপনারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন যে আসলে সুজন ভাই এটার দাম তো অনেক জায়গাতে অনেক বেশি, কেউ পঁচাত্তর হাজার বিক্রি করতেছে, কেউ বিক্রি করতেছে পঁচাশি হাজার। আসলে অ্যাকচুয়াল আসলে অফিসিয়াল রেটটা কত আছে, তো আমরা অফিসিয়াল রেটটা আজকে আমরা এই ভিডিওতে জানিয়ে দেব। আর এটা হলো যে ছয় হাজার ওয়াটের যে ইনভার্টার, এই ইনভার্টারটা কিন্তু আমাদের একদম অফিসিয়াল এবং অথেন্টিক একটি ইনভার্টার। আর এই ইনভার্টারটা হলো আমাদের চলে যাবে আমাদের কুমিল্লা, কুমিল্লা গৌরীপুরে। তো কুমিল্লা গৌরীপুরের যে ভাই আছে উনি প্রবাসী একজন ভাই, উনি আসলে প্রবাস থেকে আমার এটা অর্ডার করছে। তো ওনার যারা নিতে আসবে আর কি তাদের জন্য আসলে আমরা ওয়েট করছিলাম। তো ওনারাও চলে আসছে, ওনারাও দেখতেছে আমাদের এই ভিডিওটা, আমাদের পাশেই আছে। তো আমরা আসলে যে প্রোডাক্টটা দিচ্ছি এই প্রোডাক্টটার রেট সম্পর্কে কিন্তু ওনারা খুবই অবগত যে আসলে সুজন ভাই আপনারা কিভাবে এত কম রেটের মধ্যে দিলেন। আমরা তো অনেক অন্যান্য জায়গাতে আমরা যখন কথা বলছি কেউ বলতেছে পঁচাত্তর হাজার, কেউ বলতেছে পঁচাশি হাজার, কেউ বলতেছে অফিসিয়াল আনঅফিসিয়াল। আসলে গ্রোয়াট অফিসিয়াল আনঅফিসিয়াল বলতে কিছুই নেই। আপনার ডঙ্গল যদি কানেক্ট হয় অবশ্যই এটা অফিসিয়াল, আর আপনার ডঙ্গল যদি কানেক্ট না হয় সেটা আসলে সার্ভারের সমস্যা, এটা আসলে অফিসিয়াল না। তো এখানে অফিসিয়াল গ্রোয়ারের যত প্রোডাক্টই আসে বাংলাদেশে সবই অফিসিয়াল ওয়েতেই আসে। ইনপুটার আপনার একজনের জায়গায় দশজন থাকতে পারে, এটা কোনো বিষয় না, কারণ কোম্পানি তো একজনের কাছে প্রোডাক্ট বিক্রি করবে না। ইনপুটার আপনার দশজন থাকলে দশটা তার কাস্টমার হলো। বিষয়টা হলো এরকম, কোম্পানির বিষয়টা হলো এরকম যে আপনারা দশজনের কাছে সে প্রোডাক্ট বিক্রি করবে, একজনের কাছে সে প্রোডাক্ট বিক্রি করবে না। তো আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, একদম অফিসিয়াল প্রোডাক্টটা নেবেন, ওয়ারেন্টি পাবেন দুই বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি থাকে দুই বছর, দুই বছরই আপনারা পাবেন।
এবং এর ব্যাটারি এবং আপনার এই যে এসএসজি যেগুলো আছে এগুলো সবই কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য চলে আসবেন, ঠিকানা হলো আমাদের মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এর এফ। আর আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন W W dot solar system B D dot com. এখানে আপনার দশ কিলো, বারো কিলো এবং ছয় কিলো, পাঁচ কিলো সব ধরনের ইনভার্টারের প্রাইস দেওয়া আছে এবং অন্যান্য যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডেরও কিন্তু আপনারা এখানে ইনভার্টার এবং প্রাইসগুলো জানতে পারবেন এবং প্রত্যেকটা ইকুইপমেন্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।